হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সান্ধ্যকালীন মৎস্য বাজার। এই যে এরকম চুইকাটা দেখেন কাকা, এই বাজারটা কতদিন আগের পুরানো?
তা তো আজকে মিনিমাম পনেরো বছর ষোলো।
এখানে দেখেন আমাদের যে জিএল মাছ নিয়ে আসেন ভাইজান, দেশি আছে, আমাদের কিছু বিদেশি আছে। এটা মায়াজালার নামটা কেন ভাই, কিভাবে হলো? অনেক বড় বড় কিছু মাছ এখানে আছে। এই যে কি মাছ দাদা? এই যে এই যে তপসে চোদ্দশো। আর এই যে গলদাটা? বন্ধুরা, আমি চলে আসছি খুলনায়। সেখানে হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সান্ধ্যকালীন মৎস্য বাজার। সেখানে এমন কোনো মাছ নেই যেটা পাওয়া যায় না। আমাদের দেশীয় প্রজাতির সব প্রকার মাছ এই বাজারে পাওয়া যায়। আমরা বাজারটা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন দেখি বাজারটা কেমন। আমরা বাগেরহাট থেকে চলে এসেছি গল্লামারি জিরো পয়েন্ট, সেখান থেকে আসছি এখন ময়লাপোতা, সেখানে আমাদের এখানের অবস্থান। আমরা দেখব। দেখেন এখন রাত্রের চিত্র। এখানে এই বাজারটা রাত একটা দুটো পর্যন্ত খোলা থাকে। আর এইটা হচ্ছে আমাদের সেই গলি, আমাদের যে মাছ বাজার, সেই মাছ বাজার অভিমুখে আমরা যাব। দেখেন মাছ বাজারে ঢোকার আগে এখানে কিছু সবজির বাজার আছে, যেটা আপনাদের সবজির চাহিদাগুলো পূরণ করবে। আর দেখেন পাকা কলা। কাকা, এগুলো কি সব কাঁঠালি কলা? এটা কি গাছ পাকা না এমনি আপনার গাছ পাকা না? এই ছাড়া অন্যান্য বাজার আছে এখানে, মুদি বাজার থেকে শুরু করে অন্যান্য বাজার। আর যেটা হচ্ছে আমাদের আকর্ষণের কেন্দ্রবিন্দু, আমরা চলে আসছি সেই কেসিসি সন্ধ্যা বাজারে। এটা হচ্ছে ময়লাপোতার মোড়ে অবস্থিত। আর এমন কোনো জিনিস নেই এখানে পাওয়া যায় না, আর বিশেষ করে মাছ। দেখেন এখানে চুইঝাল, এই চুইঝাল দিয়ে তো আপনি মনে হয় ঘরেরও কাজে লাগানো যাবে। এ কি আমাদের দেশি চুইঝাল না পাহাড়ি চুইঝাল? দেশি বুঝবো কি করে আমরা দেশি এই চুইঝালটা? ময়লা থাকে না, এটা দেখেই তো মনে হচ্ছে নরম নরম একটা ভাব আছে না? পাহাড়িগুলো শক্ত। এত মোটা করে চুইঝাল, এগুলো কি এক বছরে হয়? সাত আট বছর লাগে না? এই এই চুইঝালগুলো কত করে কেজি? এক হাজার টাকা পর্যন্ত আছে। তো আরো আমরা তাহলে দেখি। দেখেন এখানে পানের কত সুন্দর সমারোহ আছে। আর সাথে আমাদের এই যে ভাই, উনিও চুইঝাল নিয়ে আছেন। ওয়ালাইকুম আসসালাম। আপনার এখানে কত নিচে কত টাকা থেকে শুরু করে উপরে কত টাকার চুইঝাল আছে? হ্যাঁ, এক হাজার টাকা পর্যন্ত চুইঝাল আছে। আপনি চারশো টাকাটা একটু দেখাবেন আর এক হাজার টাকাটা একটু দেখাবেন।
এগুলো হচ্ছে ডাল, এগুলো খুব ভালো চুই হবে। এই হ্যাঁ ফ্রেশ।
এটাও তো ফ্রেশ।
এই যে এগুলো চারশো টাকা কেজি।
হ্যাঁ, এটা হচ্ছে চারশো টাকা কেজি না?
এই এটাও চারশো টাকা কেজি।
হ্যাঁ, তা আমাকে এর সামান্য এইটা এইটুক দেওয়া যায়? দেখেন তো, দেন আমার এইটুক দেন, দেখি কয় টাকা আসে। এটা
দাম আসছে সাতষট্টি টাকা।
সাতষট্টি টাকা। ঠিক আছে, আমাকে এটা প্যাক করে দিয়ে দেন।
ভালো মানের যে চুইটা দেখানোর চেষ্টা করি, এই চুইগুলো হচ্ছে পিওর আমাদের লোকাল দক্ষিণবঙ্গের যে বিখ্যাত যে চুইগুলা, এটা হচ্ছে সেই লোকাল বিখ্যাত যে চুই, পিওর আমার দেশি এই অঞ্চলে। বৈশিষ্ট্য আছে এই চুইগুলো, একটা ঘ্রাণ আছে। এই যে চুইগুলো আপনি একটা ঘ্রাণ পাবেন কাঁখা দিলে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে হচ্ছে আমি ঘ্রাণটা নিয়ে দেখছি, অনেক ফ্রেশ ঘ্রাণ। হ্যাঁ, একটা আলাদা ঘ্রাণ আছে।
একটা এই যে চুইটা না কাটলে এই এই দেখেন একেবারে পিওর।
এই যে এরকম চুইকাটা দেখেন, ওরে এ তো কেমন যেন কালার, তো কি কালার, হ্যাঁ Pure colour. দেখেন এরকম চুইজাল আপনারা সচরাচর খুবই কম দেখতে পাবেন। আর ভাইয়ের কাছে, আচ্ছা ভাইয়ের ঠিকানাটা একটু বলবেন?
আমি এটা ময়লাপোতা, সন্ধ্যা বাজার, Khulna, zero one eight two four six seven zero five double three.
হ্যাঁ,
Order করলেই পাবেন।
আপনার কাছে কি অল টাইম কি এরকম চুইজাল পাওয়া যায়?
হ্যাঁ অল টাইম। এর চেয়েও এর চেয়েও ভালো মোটা মোটা চুই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে কল করলে মাল পৌঁছায় যাবে।
হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখেন অনেক সুন্দর সুন্দর পান। ভাই পানগুলো এই কোথা থেকে আসে ভাই? এই পানগুলো যশোর লাইন থেকে না?
বাইরে যশোর লাইন থেকে আসে, যশোর লাইন।
আমরা পানগুলো কিছু নিব। আর এটা হচ্ছে কয় টাকার পান দিলেন?
তিরিশ টাকার পান
তিরিশ টাকার পান দিচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ। আর আমরা বাজারটাও দেখবো। এইখানে শুনলাম যে অনেক বড় বাজার, মাছের বাজার। তো এইখানে মাছগুলো কি একটু ফ্রেশ পাওয়া যায় নাকি?
পাওয়া যায় এবং টাটকা ভালো মাছ পাওয়া যায়।
টাটকা ভালো মাছ পাওয়া যায়। আচ্ছা, আপনারা তো এইখান থেকে বাজার করেন। ঠিক আছে, বাজার করতে করতে ভাইয়ের কাছে চলে আইছি। ভাই আমাদের এই বাজার সম্পর্কে আরো কিছু ধারণা আপনাদের দিবেন। আপনি কত বছর ধরে এই বাজারটা
আমি এই বাজারে সে বিশ বছর থেকে এই পর্যন্ত আছি, এখনো ব্যবসা করতেছি।
আছেন না?
এই বাজারটা খুব ভালো,
আগের চেয়ে কেমনটা ডেভেলপ হয়েছে আর পরিবেশটা?
আগের চেয়ে বাজার অনেক ভালো, ব্যবসা বাণিজ্য খুবই ভালো, বাজার খুব উন্নত মানের, বিভিন্ন জায়গার থেকে লোকজন আসে এই বাজারে বাজার করতে।
এখানে কি সিকিউরিটির কোনো সমস্যা আছে যে বাজার করতে গেলে?
এইখানে সিকিউরিটির সিকিউরিটি আছে, কোনো সমস্যা নেই।
আমি দেখলাম অনেক মহিলারা বাজার করছে এখান থেকে,
হ্যাঁ, এখানে মহিলা পুরুষ সবাই আসে এখানে বাজার করতে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা হয় না? না?
এই জায়গায় এই বাজারে কোনো রকম দুই নম্বরই, কোনো ধান্দাবাজি, কোনো আচরণ খারাপ, কারোর সাথে দুর্ব্যবহার, কারোর সাথে অন্যায় কাজ এগুলো করা হয় না।
হ্যাঁ,
মাছে কোনো রকমের দুই নম্বরই করা হয় না।
আচ্ছা
তয় তরকারি প্রতিদিন প্রতিদিন পাওয়া যায়।
আচ্ছা, খুব ভালো লাগলো আপনার সাথে। তো ভাই আপনার নামটা বলতে?
আমার নাম মোহাম্মদ রিপন, পানের দোকান।
হ্যাঁ বলেন।
আমার নাম্বার হলো zero one seven two five nine four zero eight five seven.
তো নাম্বারটা নিয়ে রাখতেন, ওনার কাছ থেকে পান অর্ডার করলে আপনারা পান পাবেন অবশ্যই। তাহলে ভালো থাকেন ভাই, আমরা একটু দেখি বাজারটা ঘুরে। আপনাদের এই মুদি বাজার থেকে আমরা চলে যাব এখন মাছ বাজারের দিকে।
দেখেন কাকারা আমাদের ঢোকার মুখেই কাকাদেরই। কাকা, এখানে কি প্রায় সামুদ্রিক মাছ বিক্রি করেন আপনি? সামুদ্রিক মাছ।
হ্যাঁ,
কাকা, এই বাজারটা কতদিন আগের পুরানো?
তা তো আজকে মিনিমাম আপনার পনেরো বছর, ষোলো পনেরো ষোলো
পনেরো ষোলো বছর। কাকা, আপনি কি এই বাজার থেকে বাজার করেন?
আমি সবসময় এই বাজার।
তা এই বাজারের কি বিশেষত্ব, কেন এই বাজার থেকে বাজার করেন?
এখানে তরতাজা তরি তরকারি মাছ যাবতীয়, বিশেষ করে তেরোখাদা এবং রূপসা আর আপনার ডুমুরিয়া, হ্যাঁ শাহপুর, এই সাইড থেকে মাছগুলো আসে।
হ্যাঁ,
তাদের কাছে মাছগুলো অত্যন্ত সুস্বাদু।
মানে তরতাজা মাছ পান তো। আর সামুদ্রিক মাছও তো পাওয়া যায় এখানে।
সামুদ্রিক মাছ আরও ভালো। যে মাছগুলো, এই মাছগুলো এটা ক্যালসিয়ামটাকে ই করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাকা, আমি শুনছি এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম সন্ধ্যাকালীন বাজার,
জি জি জি,
তো এটা কি ঠিক?
হ্যাঁ, এটা সন্ধ্যাকালীন যে বাজার, এটা বৃহত্তর বলা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ, বৃহত্তম বলা যায়। অনেক বড় বড় মাছ এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, এমনকি দশ পনেরো কেজি বিশ কেজিরও মাছ আসে এখানে।
আচ্ছা, আমরা দেখবো। আপনার কি বাজার হয়ে গেছে কাকা?
আমার হয়েছে, আমি একটু মাংস, একটু আমি মুরগি নিলাম, একটু পান সুপারি নিলাম।
কি বাজার করছেন আপনি? মা ই নিছেন, মুরগি নিলেন। তা এখানে মুরগিও পাওয়া যায়,
হ্যাঁ, মুরগি পাওয়া যায়, পান সুপারি পাওয়া যায়, সব রকমের, কোনো একটা জিনিস বাকি থাকে না
সবকিছু পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, আমরা তাহলে একটু বাজারটা ঘুরে দেখি কাকা।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ কাকা।
ইনশাল্লাহ। কি নাম বাবা?
আমার নাম নিত্যানন্দ কাকা,
হ্যাঁ, আমি হলো এমডি আব্দুল হান্নান খান, আমি ফ্রিডম ফাইটার, বীর মুক্তিযোদ্ধা।
ফ্রিডম ফাইটার। ভালো লাগলো কথা শুনে, ভালো লাগলো। এরপরে আমরা দেখেন এই যে মাছের গলিতে ঢুকে যাচ্ছি আমরা। এখানে দেখেন এই মাছটা কি মাছ? প্রথমে ঢুকে উনি ভাঙন মাছ না? তো এই মাছটা কি সামুদ্রিক না নদীর?
ঘেরে এটা ভেটকি, এটা ট্যাংরা, এটা পাঁচশো বড়, পাঁচশো মিডিয়াম।
ঘেরে। এত বড় পয়সা, এ কয়টাই কেজি হবে ভাই? পাঁচটা ছয়টাই কেজি। ওই এই পয়সাটার দাম আছে কেমন?
এটা মাত্র এক হাজার টাকা কেজি, আর এটা সাড়ে ছয়শো।
এক হাজার টাকা। আর এই দেখেন এইটা হচ্ছে সাড়ে ছয়শো টাকা। এই ছাড়া ভাই এই যে চিংড়িটা আমরা তো দেখি মাথা সহ চিংড়ি, এইটা কোন ধরনের?
হেডলেস, এটা চাকা, আপনার সাগরের চাকা।
এটা আচ্ছা আচ্ছা, দেখেন আরো চিংড়ির এখানে বাহার। আর এখানে আমাদের অন্যান্য মাছগুলো আছে, দেখেন কত সুন্দর সাজানো। এখানে মাছগুলো দেখেন, টেংরাগুলা। তো এখনো জীবন্ত কিভাবে?
খুব কষ্ট করে আনতে হয়।
খুব কষ্ট করে আনতে হয় না? দেখেন। আর এই যে যে আমাদের রূপচাঁদা, রূপচাঁদার রূপের বাহার এখানে দেখেন কত সুন্দর। এই রূপচাঁদাটা আছে কত এখন ভাইজান?
এখন এক হাজার টাকা চলছে।
এক হাজার টাকা চলছে না? আর এখান থেকে লবস্টারও আছে আপনার, দেখেন কত সুন্দর লবস্টার গুলা, অনেক সুন্দর। আর এই যে যে আপনার বা ইটা আছে, এটা কি বলে যেন আমাদের চাকা চিংড়ি, অনেক বড় মাপের।
চাকা,
এগুলো কয়টা কেজি হবে ভাই?
এটা আপনার হলো চোদ্দ টাকা কেজি, পনেরো টাকা কেজি, ওটা আছে আঠারো বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি।
আচ্ছা, আঠারো বিশ টাকা কেজি না?
তো আপনার ওই যে চিংড়িটা, চাকা চিংড়িটার দাম কেমন মার্কেটে এখন?
এটা বারোশো টাকা কেজি, ওটা এক হাজার টাকা কেজি।
বারোশো টাকা, এক হাজার টাকা। তো আমরা আরো দেখবো ভাই। এখানে দেখেন আমাদের যে জিএল মাছ নিয়ে আসেন ভাইজান, দেশি আছে, আমাদের কিছু বিদেশি আছে। এটা কি অরিজিনাল দেশি ভাই? আর এগুলো হচ্ছে চাষের। দেখেন কত সরল স্বীকারোক্তি, কেউ স্বীকার করে না তো ভাই, আপনি তো বলে দিলেন। তো আপনার কাছে তো এই যে বিশাল শোল, এটা তো এক কেজি হয়ে যাবে না? এক কেজির উপরে শোল দেখেন, এটার কেজি আছে কত?
এক হাজার চাই নয়শো টাকা বিক্রি।
এক হাজার নয়শো টাকা না? দেখেন কত সুন্দর। আর মাছ বাজারটা দেখেন, এখানে মাছের ক্রেতাদেরও ভিড় যেমন, আর মাছগুলো কেমন যেন জীবন্ত। আমরা আর এক ভাইয়ের কাছে চলে আসছি। ভাই, আপনার তো সামুদ্রিক মাছ, এগুলো কি সামুদ্রিক না নদীর? দেখেন দেখাচ্ছেন নদীর, নদী না?
নদী নদী নদী।
দেখেন নদীর অরিজিনাল যে মাছগুলা, এই মাছগুলা ভাই এটা কত করে আছে কেজি এখন?
না মানে পৌনে দুই কেজি।
পৌনে দুই কেজি। এটার দাম কেমন আছে?
দামাদামে সাতশো পঞ্চাশ, বেচা সাতশো।
বেচা সাতশো। দেখেন, আর এই যে যে এগুলো হচ্ছে হলো কি মাছ? এটা আইড়, আইড় ট্যাংরা।
আয়ের মাছ, আয়ের ট্যাংরা,
দেখেন এটা আইড় ট্যাংরা, সেটাও কত অসাধারণ মাছগুলা। এই ছাড়া দেখেন আমাদের যে দেশের ঘেরের মাছ যেগুলা বা পুকুরের মাছ বলে যেগুলা, সেগুলো আছে, ঘেরবেড়ির মাছ।
গেরবাড়ি গেরবাড়ি মাছ।
এইখানে ও ভাই, এই যে যে মাছটা, ছোট ছোট মাছ, মায়াচেলা, এটা মায়াচেলার নামটা কেন ভাই, কিভাবে হলো? অনেক মায়াবী চেহারা না? দেখেন ভাই কিন্তু একটা মজার কথা বললো যে ভাইরা শুধু মাছ বেচে না, আমাদের কিন্তু মজাও দেয়, আর এই জন্য ভাইদের কাছে অবশ্যই চলে আসবেন। দেখেন মাছটা কত অসাধারণ কিছু মাছ। এই যে এগুলো কি নদীর?
হ্যাঁ, এটা হলো ভেটকি মাছ বলে।
ভেটকি নদী না? দেখেন, আর এইখানে যে শোল মাছ থেকে শুরু করে অন্যান্য মাছগুলো আছে। ভাই এই যে ফাইসে মাছ নিয়ে এসেছে, কেমন যেন জীবন্ত ফাইসে ভাই, এ তো কেমন এখনো জীবন্ত মনে হচ্ছে।
বিকেলবেলা কিনে নিয়ে আসি জ্যান্ত অবস্থায়।
আর এই যে যে পুঁটিটা, এটা কি সরপুঁটি? সরপুঁটি না? এইটা কোথা থেকে আসে? আমাদের তো পাওয়া যায় না।
বিভিন্ন জায়গা থেকে, মোল্লারহাট, গোপালগঞ্জ, টেকেরহাট, মাদারীপুর।
দেখতে দেখতে চলে আসলাম বিশাল বিশাল মাছের কাছে। এ তো এক একটা কেমন মানে সচরাচর দেখা যায় না, যেগুলো হচ্ছে আমাদের ঘেরে বা নদীতে এগুলো পাওয়া যায়। অনেক বড় বড় কিছু মাছ এখানে আছে। বুঝলেন, এই ভেটকিটার ওজন আছে কতটুকু? নদীর কোরাল না? নদীর কোরাল। এটার ওজন আছে কেমন?
দেখেন কত সুন্দর, ওরে দেখেন ফ্রেশ মাছ, একেবারে কিসের অরিজিনাল ফ্রেশ মাছ। আর মাছগুলোর সাইজটা দেখেন, অসাধারণ সাইজের মাছ কিছু আছে এখানে। আর এখানেরও মাছগুলো পনেরো থেকে বিশ কেজি করে ওজন আছে কিছু কিছু মাছের। এই যে যে মাছটা ভাই, এই যে যে মাছটা, এইটার কতটুকু ওয়েট আছে? এই যে এইটা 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 সাত কেজি না? দেখেন কত বড় একটা মাছ আপনার এখানে। আর এই ছাড়া আমাদের এখানে বাইরা কিন্তু এই দেখেন অনেক সুন্দর সুন্দর মানে রূপচাঁদা, রূপের বাহার আপনাদের এখানে দেখতেই পাচ্ছেন কেমন রূপের ঝিলিক মারছে, অনেক অসাধারণ মাছগুলো। ভাই এই রূপচাঁদাটা তো এখন বাজার মূল্য আছে কেমন?
এক হাজার নয়শো।
এক হাজার নয়শো না? আর এই যে কি মাছ দাদা, এই যে এই যে তোপসে, ওই যে ছেলে মাছ না কি যেন একটা কয়, তোপসে বলে না?
এটা তপস্বী মাছ, রামসুস বলে, তপস্বী বলে।
এখানে আর একটা জায়গায় চলে আসলাম, সেখানে দেখেন বাগদা মাছ থেকে শুরু করে অন্যান্য যে মাছগুলো কত সুন্দরভাবে সাজিয়ে রাখছে ভাই, ওয়েল ডেকোরেটেড। আর এখানেও দেখেন প্রতিটা জায়গায় মাছগুলো, গলদা বাগদা। দাদা এই বাগদা কত করে?
এই বাগদা দাম চাই, বাগদা নেবে না, এই গল্লা
চোদ্দশো। আর এই যে গলদাটা এক হাজার। দেখেন কত সুন্দর মাছ। আর আপনার এই যে যে পাবদা, এটা কত আছে?
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, পাঁচশো।
পাঁচশো টাকায় রাখা যাবে না?